সম্প্রতি অগ্নিগর্ভবাংলাদেশ, আর বাংলাদেশে সেই পরিস্থিতির বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে বারবার। প্রত্যেক মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতির ছবি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। ইতিমধ্যেই অন্তর্বর্তী প্রশাসন গঠন হয়েছে, তারপরেও কি পরিস্থিতির বদল ঘটেছে বা ঠিক কী পরিস্থিতি রয়েছে সেখানে? এমতাবস্থায় কোচবিহার বাংলাদেশের সীমান্তবর্তী শীতলকুচি এলাকা জুড়ে আপনারা দেখছেন সেই ছবি। প্রচুর পরিমাণে সাধারণ মানুষ ভিড় করছেন ভারত বাংলাদেশ সীমান্তে। তারা সেখানে থাকতেই চাইছেন না, অর্থাৎ বাংলাদেশে তারা থাকতে চাইছেন না, এমনটাই ছবি উঠে এসেছে কোচবিহারের শীতলকুচি বাংলাদেশবর্ডার সংলগ্ন এলাকা থেকে। দেখা গেছে প্রচুর বাংলাদেশি বর্ডারের সামনে এসে দাঁড়িয়ে রয়েছেন। তাদের ধারণা ভারত সরকার তাদের এদেশে আসার অনুমতি দেবে। যদিও ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে কড়া প্রহরা। কি বলছেন সীমান্তবর্তী এলাকার মানুষজন, শুনব।
কিছু বলে লোক আসছে, ওদের ওখানে কি ঝামেলা আছে না আছে, এরা আমার ইন্ডিয়াতে ঢুকতেছে, আমাদের এখানে প্রশাসন এবং বিএসএফ তারা আসেই, আমরা ওদেরকে কেন ঢুকতে দেব? আমার এখানে একটা পশ্চিমবাংলা, সারা ইন্ডিয়া আমরা শান্তিতে আছি। এরা এখন ও দেশে কি করছে না করছে, এখানে যে আমাদের হিন্দু মুসলমান আমরা ভাই ভাই আছি, আমাদের একটা সাম্প্রদায়িক লাগার জন্য এরা একটা পলিসি, আমরা সেটা মানি না। যাক, এখন প্রশাসন আছে, বিএসএফ আছে, যারা সীমান্ত রক্ষী বাহিনী, এরা এখন কি করবে তাদের ব্যাপার। তাই এইটাই আমি এতটুকু আমি জানি। কিন্তু আমরা দেখলাম ওরা কাঁটাতার বেড়ার ওই দিকে আছে। আমার মোটামুটি হাজার বারো এইরকম হবে মোটা, আমরা তো ওখানে জানি, একটা আন্দাজ আর কি।
কত লোকজন হবে?